রবীন্দ্র তীর্থে অনুষ্ঠিত হল মেগা অনুষ্ঠান বঙ্গকৃতি সম্মান সিজন টু। অভিনেত্রী পায়েল সরকার অর্গানাইজেশনের প্রযোজনায় বাংলার সবথেকে বড় অ্যাওয়ার্ড সম্মান বঙ্গকৃতি সম্মান দু পেল প্রায় শতাধিক মানুষ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খুঁজে বের করা নানান অবদানের জন্য তাদের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। সেই সঙ্গে বিশেষ অতিথিদের বঙ্গকৃতি অনন্য সম্মাননা তুলে দেন অভিনেত্রী পায়েল সরকার। এদিন মুর্শিদাবাদের সাগরদিঘির দুই বন্ধু সঞ্জীব দাস ও রহমতুল্লাহর হাতেও এই সম্মাননা তুলে দেন। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি, টলি অভিনেত্রী নুসরাত জাহান, প্রিয়াঙ্কা সরকার, মাধবী মুখার্জি, জোজো মুখার্জি, রাহুল মুখার্জি, পরাণ বন্দ্যোপাধ্যায়, কোহিনুর মজুমদার, দেবাশিস কুমার সহ ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতিভাবান সমস্ত শিল্পী ও পলিটিক্যাল জগতের উচ্চপদস্থ কর্মকর্তারা এবং পুলিশ কমিশনার। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করেন সোহেল সরকার।
ভালোই লাগছে, সমাজের বিভিন্ন স্তর থেকে বিভিন্ন মানুষকে কত প্রতিকূলতা উপেক্ষা করে তারা যে নিজের শুধু জীবন ধারণ করছে নয়, সংসার চালাচ্ছে এবং অন্য মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, সেটা একটা অনন্য কৃতি। এবং কৃতিতে মানুষগুলিকে খুঁজে খুঁজে এনে পুরস্কৃত করা এবং সেটা একটা বিরল কৃতিত্ব। পায়েল সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি এই প্রথমবার এলাম, আমাকে অনেকবার বলেছে কিন্তু এই প্রথমবার আমি এলাম।
ভীষণ ভালো লাগছে এবং একটু আগে মঞ্চে এটাই বলছিলাম যে এরকম যখন একটা রেকগনিশন আসে, একটা অ্যাওয়ার্ড আসে, আরো ভালো কাজ করার মোটিভেশন হয়। তাই অবশ্যই এত সুন্দর একটা ইনিশিয়েটিভের একটা পার্ট হতে পেরে খুব ভালো লাগছে, কারণ শুধুমাত্র জনপ্রিয় ফেসেসদের নয়, এখানে প্রায় একশোর মতন কৃতি মানুষরা সম্মাননা পেলেন এবং সেটা নানান জায়গা থেকে, বাংলার নানান জায়গা থেকে খুঁজে তাদেরকে বার করেছে নোভেস্টা গ্রুপ এবং পায়েল। তো সুন্দর একটা ইনিশিয়েটিভ এবং ভীষণ ভীষণ ভালো লাগছে এর অংশ হতে পেরে।